এক মিজানুর রহমান আজহারী সাহেব যে স্টাইলিস্ট করে, যে সুন্দরভাবে ইংলিশ বলে, যে স্মার্টলি বলে, এরকম একটা বক্তব্য দেওয়ার মতো জেনারেল শিক্ষিত পার্সন বাংলাদেশে আদৌ পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তো এদের মধ্যে কিছু আছে জেনারেল শিক্ষিত, আল্লাহ মাফ করো হে ভাই, জেনারেল শিক্ষিত ভাইরা রাগ করো না, তোমরা আমাদেরই ভাই, আমার আপন ভাইয়েরা, আমার চাচাতো ভাইয়েরা, অনেকে আমাদের জেনারেল শিক্ষায় শিক্ষিত হয় না, সব জানোয়ার হয় না, কিন্তু কিছু আছে জানোয়ারই হয়। হুজুর দেখলে নাক সিটকা, হুজুররা কি জানে, হুজুররা কি বুঝে, কাঠমোল্লা, এদের জ্ঞান কি, এরা কুয়ারবে। তোরে যদি জিজ্ঞেস করি বেটা তুই তো আল্লাযী ওয়াসওয়িসু ফি সুপারস না, তোর এবিলিটি নাই, তোর এই যোগ্যতা নাই যে তুই একটা ফ্যাটে বোম মারলে তোর একটা আরবি শব্দ বের হয় না তোর। আর আমগরে কয়ে দেখ, আমরা for the people, by the people, of the people সবই জানি, শুধু জানি না যে কোনো ইংলিশে। আরে আমাদের এক হুজুর মিজানুর রহমান আজহারী তো অনর্গল ইংলিশে বক্তব্যই দেয়, সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলে। এক মিজানুর রহমান আজহারী সাহেব যে স্টাইলিস্ট করে, যে সুন্দরভাবে ইংলিশ বলে, যে স্মার্টলি বলে, এরকম একটা বক্তব্য দেওয়ার মতো জেনারেল শিক্ষিত পার্সন বাংলাদেশে আদৌ পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তাহলে আমরা আমাদেরকে এত আদা মৌলবী বলিস, আমি তো বলবো যদি মাইনাও নেই, আমরা দুনিয়ার কোনো কিছুই জানি না, আখেরাতের জানলেও তো তিন ভাগ জানি। কথা বলেন, তাইলে আমরা তিন ভাগ শিক্ষিত আর তোরা এক ভাগ, তিন পোয়া আর এক পোয়া, তোরা হলি পোয়া শিক্ষিত। আম করে তোরা আধা শিক্ষিত কস, আমরা তোদেরকে বলবো তোরা পোয়া শিক্ষিত, ঠিক কিনা? জেনারেল ভাইরা তোরা রাগ করিস না ভাই, তোরা আমাদেরই ভাই। যারা এই কথাগুলো বলে, যারা আমাদেরকে গার মটকে দেওয়ার কথা বলে, বুড়িগঙ্গায় ভাসায় দেওয়ার কথা বলে, গালিগালাজ করে, আধা শিক্ষিত বলে, নাক ছিটকায়, এদেরকে এই কথাগুলো বলতেছি। কেন বলতেছি? এগুলো থেকে শিক্ষা নিতে হবে। তুমি চেঞ্জ হও, চেঞ্জ your mind, তোমার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করো। এদেশের আলেমরা ভাইসা আসে না, এরাও তোমাদেরই ভাই। ওবায়দুর রহমান কান্নদী সাহেব হুজুরে পাশের সিটে বিমানে পায়া, ইস, একটা হুজুর বসছে আমার সাথে, মানে একটা ভাব, আরে কি জানে ওরা, কি বুঝে। কিছুক্ষণ পরে হুজুর যখন তার ভাবটা বুঝছে, আর ইংলিশে তার কথাবার্তার মানে মনে করেন যে সব কিছুর পাল্টা রিপ্লাইটা ওরকম ইংলিশে করতেছে হুজুর, তো হুজুর তাই একদম আকাশ থেকে পড়ছে এই অবস্থা। এদেশের অনেক হুজুররা, অনেক হুজুররা, আমি প্রমাণ দিই, আরে এত হুজুর দরকার নাই, যে হুজুরে নিয়ে তোমাদের সবচেয়ে বেশি সুগার, এই হুজুর মোহাম্মদপুর এশিয়ান ইউনিভার্সিটিতে লেকচারার, আল্লামা মামুনুল হকের কথা বলতেছি। তোমাদের যে হুজুরে নিয়ে সবচাইতে বেশি সুগার, সবচাইতে বেশি সমস্যা, এই হুজুর কোন জায়গার? মোহাম্মদপুর এশিয়ান ইউনিভার্সিটির লেকচারার। সুবহানাল্লাহ বলেন, মাশাআল্লাহ। তাইলে তোমরা আমাদেরকে আধা শিক্ষিত বলো না, আমরা তাইলে তোমাদেরকে পোয়া শিক্ষিত বলবো। প্রিয় ভাইয়েরা আমার, নাক সিটকায় না, এদেশের অনেক উলামায়ে কেরাম অনেক যোগ্যতা রাখে, অনেক জ্ঞান রাখে, অনেক মেধা, অনেক যোগ্যতা, অনেক প্রজ্ঞা রাখে।